মাধবপুর লেক মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত। বাংলাদেশের পর্যটন আকর্ষণগুলোর মধ্যে এই স্থানটি অন্যতম। এই স্থানটি বাংলাদেশের উত্তর পূর্ব কোণে অবস্থিত, সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার মাধবপুর ইউনিয়নের পাত্রখোলা এলাকায়।
আমরা এখন আছি মাধবপুর, এর সামনেই রয়েছে মাধবপুর লেক। আর আমার চারিদিকে দেখতে পাচ্ছেন, চারিদিকে দেখতে পাচ্ছেন শুধু রয়েছে চা পাতা, এগুলা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ
এখান থেকে
পাতার সাথে খালি ময়লা।
চা পাতা। এগুলা ময়লা অবস্থা আছে, সব প্রসেস করা, প্রসেস করা।
বুঝছো?
আমরা এখান থেকে একটা ছোট একটা মিনি অটো ভাড়া করে আমরা লেকের দিকে উদ্দেশ্যে রওনা হব।
অনেক অনেক তুলে আছি, এটা জিপ গাড়ি নেই। বাস পর কয়দিন?
প্রিয় দর্শক, আমরা যে পয়েন্টে নেমেছিলাম মাধবপুর, সেই পয়েন্ট থেকে প্রায় ওই মাধবপুর লেকে যেতে দশ টাকার মতো ভাড়া লাগে। সেজন্য আমরা এই অটোতে করে রওনা হয়েছি মাধবপুর লেকে। সেখানে গিয়ে আমরা দেখব সেই চা বাগানের সমারোহ আর সৌন্দর্য ভরা সবুজ শ্যামলে সেই চা বাগান। আর এভাবেই আমি প্রবেশ করতে থাকি সেই মাধবপুর লেকের সেই চা বাগানে। আর যে গেট দিয়ে ঢুকছে এটা হচ্ছে সেই চা বাগানের মূল ফটক। এখান দিয়েই সে মাধবপুর লেকে প্রবেশ করতে হয়।
প্রিয় দর্শক, কমলগঞ্জ উপজেলা সদরের পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ন্যাশনাল টি কোম্পানি এনটিসি এর তত্ত্বাধীন মাধবপুর চা বাগানের এগারো নম্বর সেকশনে পাত্রখোলা এর অবস্থান। এই স্থানটি জেলা শহর মৌলভীবাজার থেকে চল্লিশ কিলোমিটার দক্ষিণে ও বাংলাদেশের অন্যতম প্রধান পর্যটক কেন্দ্র শ্রীমঙ্গল থেকে দশ কিলোমিটার পূর্বে।
এখানে একে একে সবাই আমরা ছবি উঠছি ওই টুপি মাথায় দিয়ে, আহ, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমরা যারা আসছি তারা সব সেই ছবি ওঠা নিয়ে ব্যস্ত আছে। আমরা একে একে লেকের দিকে ধাবিত হচ্ছি। উম চারিদিকে সবুজে শ্যামলে শুধু ভরপুর চা বাগান দিয়ে। আহ আসছি, অনেক জার্নি করেছি, জার্নি করার কারণে খুবই শরীরটা ক্লান্ত। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সে মাধবপুর লেক।
আধা ঘন্টা পর যাবো।
এই লেকের কারণে আমরা অনেক দূর থেকে আসছি। আর কয়েকটা স্থান আমরা ঘুরবো।
আর একটা বড় দেশ আপনিই দেন, আপনি পরে বলেন ছোট দিয়ে দিচ্ছি।
এই পিছনে দেখতে পাচ্ছেন, এই লেকের ভিতরে অনেক আহ শাপলা ফুল ফুটে আছে, এখন সেভাবে নেই, কমে গিয়েছে।
বড় দে বাসন।
আর এভাবেই আমরা এগিয়ে যাচ্ছি সেই চা বাগানের সেই পাহাড়ের চূড়ায়, যেখানে রয়েছে অসংখ্য চা বাগান আর চা বাগান। প্রত্যেকটা পাহাড়ের গায়ে গায়ে জড়িয়ে রয়েছে সেই চা পাতা আর চা বাগানের সেই সমারোহ। প্রিয় দর্শক, এই চা বাগানের এই চূড়ায় উঠতে গেলে প্রচণ্ড গরম লেগে যায়, অনেক ক্লান্ত হয়ে যায় এই চা বাগানের সেই চূড়ায় উঠতে গেলে।
একদম পাহাড়ের উপরে আছি আমরা। চা বাগানে উঠতে অনেকটা কষ্ট হয়, কিন্তু চারদিকটা ওয়াও আর ওয়াও, মানে দেখতে অনেক সুন্দর।
এরকম পাহাড়ের মাথায় আসলে দেখতে পারবেন চা বাগান, এরকম শরবতের দোকান রয়েছে এখানে।
ও তাই বলেন ঠান্ডা তো দিন না মা, এমনি ঠান্ডা লাগেছে।
আর চারদিকে শুধু চা বাগান আর চা বাগান। আর ওইটা হচ্ছে আপনার সেই মাধবপুর লেক বলে, এটা তো কামালপুরের মধ্যে পড়ছে, কমলপুরের ভিতরে। আমরা ধাপে ধাপে আর উপর দিকে উঠছি।
আমার চারপাশে দেখতে পাচ্ছেন শুধু চা পাতা আর চা বাগান। আমি এখন অবস্থান করছি সেই চা বাগানের টিলায়। আমি এখন সেই চা বাগানের উপরেই অবস্থান করছি। আমার চারপাশে শুধু রয়েছে চা বাগান আর চা বাগান। এখানে অনেক পর্যটকের ভিড় দেখা যায় শুধু সপ্তাহের দিনে, এমনি দিনেও অনেক ভিড় দেখা যায়, কারণ এখন মৌসুম হচ্ছে শুধু বেড়ানোর, কারণ এখন শীতকাল। প্রিয় দর্শক, আমরা যতক্ষণ পর্যন্ত এই মাধবপুর লেকে ছিলাম, তিনি ছিলেন আমাদের সঙ্গে শুধু ছবি তোলার জন্য।
আমরা এখন উপস্থিত আছি কমলগঞ্জের সেই চা বাগানের একদম উপর পর্যায়ে, আর উপর দিক উঠছি আমরা, দেখতে পাচ্ছেন।
এই দিক দিয়ে উঠি, এদিক দিয়ে নামি।
এদিক সবুজ শ্যামলা শীর্ষ সফলা বাংলাদেশের অন্যতম একটি স্পট, যেটা ভারত নিয়ে টানাটানি শুরু করেছে ইতিমধ্যেই। বাংলার কাশ্মীর বলা হয় সিলেটকে, সেই সিলেটের অন্যতম একটি পাহাড় এবং অন্যতম একটি লেক মাধবপুর। আমরা এখানে অবস্থান করছি। আমরা ভাবছিলাম যে মাধবকুণ্ড যাচ্ছি, কিন্তু না, চলে এসেছি মাধবপুর।
এখানকার স্থানীয় দোকানদাররা চা পাতার ভর্তা হিসাবে গণ্য করে যেগুলা, সেগুলা কোনগুলা?
ভাইয়া খাবেন চা পাতার ভর্তা? এই দেখেন কুড়ি পাতা একটা ভর্তা বানিয়ে দেবো। এই যে
কিরকম লাগবে?
খাবেন, অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে টাকা দিয়ে বিশ টাকা দাও, বিশ টাকা দাও, বিশ টাকা না পঞ্চাশ টাকা করে।
আর এভাবেই আমরা তাকে চা পাতার ভর্তার অর্ডার দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করলাম সেই চা পাতা ভর্তা খাওয়ার জন্য।
বানাচ্ছে এখন আমাদের আমার বড় ভাই সকল খরচ আমাদের চালাচ্ছে। বড় ভাই
উঠতে উঠতে যখন আমরা পাহাড়ের এই টিলায় উঠে পড়েছি অনেক উচ্চতায়, তখন এখানে এসে দেখলাম এরকম এই ঝালমুড়ি, এখানে সেই চা পাতার ভর্তা এগুলো এখানে বিক্রি করছে। এখানে আমরা অর্ডার দিয়ে অনেকক্ষণ অপেক্ষা করলাম শুধু এই চা পাতা ভর্তা খাওয়ার জন্য। আর আপনারা যদি এসে থাকেন তাহলে এরকম সেই চা পাতার ভর্তা খেতে পারবেন। এখানে এইরকম দোকান অনেকগুলা এখানে বসে আছে, তারা এই চা পাতার ভর্তা, ঝালমুড়ি শুধু পর্যটকদের জন্য তারা ব্যবস্থা করেছেন, তাদের উপার্জন করছেন এই পর্যটকদের ব্যবহার করে। প্রিয় দর্শক, শেষমেশ আমরা সেই চা পাতার ভর্তা হাতে পেয়ে গেছি। আমি এক চামচের বেশি খেতে পারি নাই, পরে বড় ভাইয়ার কাছে দিয়ে দিয়েছি। বড় ভাইয়া এক চামচ গালে নিয়ে সেও সেটা খেতে পারে নাই। পরে আমরা সামনে দেখি সেই সর্বতলা ভাইয়া, সর্বতলা ভাইয়ার কাছে সেই চা ভর্তাটা তার হাতে তুলে দিয়েছি। পরে সেও সেটা ফেলে দিয়েছে, কারণ সেও সেটা খায় নাই।
দেখতে পাচ্ছেন শুধু চা বাগান আর চা বাগান, চা বাগানের শেষ নাই। সারি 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 পাহাড় কি পাহাড়, শুধু চা বাগান।
প্রিয় দর্শক, পরে আমরা এখান থেকে আমরা একটা ড্রোন শট নেই, কারণ এই এত সুন্দর স্পটে এসে আমরা উপর থেকে ভিডিও করব না, এটা তো হয় না। এখানের পরিবেশটা উপর থেকে দেখলে আরও সুন্দর লাগে। পোড়াটাই দেখা যায় সবুজ আর সবুজে ঘেরা এই মাধবপুর লেক। এই মাধবপুর লেকের চারপাশ দিয়ে রয়েছে শুধু চা বাগান আর চা বাগান। আসুন আমরা দেখি সেই উপর থেকে এই মাধবপুরের ভিউ।
মৌলভীবাজার হ্যাঁ কমলগঞ্জ থেকে এই চায়ের বাগানের স্বর্গ থেকে আমি রতন হোসেন জয় আবার অন্য স্পটের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।